বন্ধুরা, আগে আমি কথাটা বলবো, এখানে কেউ ধোয়া তুলসী পাতা নয়, না ছালবাড়িরা ধোয়া তুলসী পাতা, না পাঠার বাড়িরা ধোয়া তুলসী পাতা। যারা ছালবাড়িদের চেটে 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 ধোয়া করে এখন ছালবাড়িদের বাজ দিচ্ছে, তারা ধোয়া তুলসী পাতা। কে ঠিক? এখানে কেউ ঠিক না। এখানে বড় বড় ভাষণ যে মারছে এক একজন, কেউ ঠিক না। আগে প্রথমে বলবো যে দেখ দুই নাগিনী, তোদের দুইজনকে বলছি, যাকে নিয়ে ভিডিও করবি, যাকেই বলবি তাকে বল, কোনো দিন কাউকে কারো সন্তান নিয়ে যদি তুলিস না, কথা খারাপ আছে বলে দিলাম, বুঝেছিস? ওই মিল্কি সিল্কিকে যা বলার বল, মিল্কি সিল্কি মেয়েকে যদি বলিস না, একটা চাপড়ে সোজা বানাবো, কারণ তোদের ধর্মই এরকম। যখন তোরা ক্রিয়েটারের সাথে পারিস না, তখন তাদের সন্তানকে নিয়ে টানিস। কেন সন্তানকে নিয়ে টানিস? সন্তানকে নিয়ে কেন টানবি? আজকে ওই মিল্কি সিল্কির সন্তানকে কেন টানছিস? কেন টানছিস? কারণ এই দুটো নাগিনীর ধর্মই, যখন ক্রিয়েটারের সাথে পায় না তখন সন্তানদের নিয়ে টানে, সন্তানদের নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে। কেন রে তোরা মানা, তোরা মানা? হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটা একটু বড় হতে পারে, অনেক কথা অনেক কথা আছে এই ভিডিওর মধ্যেই বলবো, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, এখানে আমি কেউ এখানে আমি কাউকে মানে ধোয়া তুলসী পাতা বলবো, এখানে কেউ না। আজকে কিছুদিন আগে আমাদের পাঠা ভাই, ঠিক আছে, তা পাঠা পাঠার বাড়িতে গিয়ে চ্যানেল গ্রো করেছিস, ওই এক ডাইনি এক নাগিনকে বলছি, পাঠার বাড়িতে গিয়ে চ্যানেলকে গ্রো করেছিস, পাঠার সাথে উরি বাবা উরে চিপকানি, এই চুমু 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 চুমু, পাঠা যে মানে সিলভার বাটন পেয়েছে সেটাকে নিয়ে ফটো, উমা মা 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 মা, পাঠার মা ভালো, পাঠা ভালো, হেনা ভালো, তেনা ভালো। যখনই আতে ঘা লেগেছে তখনই পাঠা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, মেনে নিলাম। তখন কি, তখন ছাল বাড়ির কাকিমা খুব ভালো, ছাল বাড়ির মেয়ে খুব ভালো, ছাল বাড়ির ওই মানে ওই যে হুম সব থেকে বড় শিয়ানা, ঠিক আছে, উনি খুব ভালো, মানে ছাল বাড়িরা ভালো ভালো, ছাল বাড়িদের বাড়িতে যারা যারা আসতো তারা সবাই ভালো। এখন কি হয়েছে, এখন আতে ঘা লাগলেই না, তখন আবার আতে এই ঘা লেগেছে, এখন ছালবাড়িরা খারাপ হয়ে গেছে, ছালবাড়ির মেয়ে খারাপ হয়ে গেছে, ছালবাড়ির কাকিমা ভালো খারাপ হয়ে গেছে, ছালবাড়ির মধ্যে ছালবাড়িতে যারা যারা আসতো তারা খারাপ হয়ে গেছে, তাই না? যখন আতে ঘা লাগবে তখনই খারাপ হয়ে যায়। এই জন্য বারংবার বলেছিলাম, ওই মোটা মাথা মোটা ওই ছালবাড়ির কাকিমাকে বলেছিলাম যে কাকিমা প্লিজ এই ঘরের খবর পরকে জানিও না, পর কোনোদিন আপন হয় না, পররা নিজের স্বার্থ গুঁজে নিয়ে আছলা বাজ দেয়। খাচ্ছেন তো, খাচ্ছেন তো, এখন দেখেন যে আপনার আপনাকে আপনার মানে আপনি কি করলেন, আপনি যখনকার স্ট্রাইক তিনটা স্ট্রাইক করলো, বন্ধুরা শোনাও, তোমাকে একটা তোমাদেরকে কথা বলছি, খোলাসা করে কথাগুলো বলছি। যখন ওই এক নাগিনী, সাদা নাগিনী, ঠিক আছে, ওই সাদা নাগিনী যখন স্ট্রাইক পড়লো, তিনটা, একটা পাঠা স্ট্রাইক দিয়েছে, আর একটা ওই ফেটু কেয়া স্ট্রাইক দিয়েছে, আর একটা অলরেডি স্ট্রাইক পড়েছিল, তিনটা স্ট্রাইক সাত দিনের মধ্যে চ্যানেলটা উড়ে যেত, ঠিক আছে। আমাদের ছালবাড়ির কাকিমা কতটা মানে সরল তোমরা তো জানোই, আমাদের ছালবাড়ির কাকিমাও যেমন সরল, ছালবাড়ির মেয়েটাও তেমন সরল, ঠিক আছে। ছালবাড়ির কাকিমা কি করলো, ওই কেয়াকে ফোন করে কেয়াকে ফোন করে ও ওর মানে স্ট্রাইকটা উঠিয়ে নিল। তাহলে ছালবাড়ির কাকিমার কি অবদান নেই? তোমরা বলো, ছালবাড়ির কাকিমার কি অবদান নেই? ছালবাড়ির কাকিমা আজকে কেয়াকে বলেছে দেখেই, ছালবাড়ির কাকিমা আজকে বলেছে কেয়াকে দেখেই কেয়া কিন্তু স্ট্রাইকটা উঠিয়ে নিয়েছে। স্ট্রাইকটা উঠিয়েছে দেখেই ওর চ্যানেলটা কিন্তু ওই সাদা নাগিনীর স্টাইল মানে চ্যানেলটা কিন্তু এখনো আছে, এখনো আছে, ঠিক আছে। এখন মানে এখন কিভাবে যখনই স্ট্রাইকটা উঠিয়ে নিল তারপর মুহূর্তে কেয়াকে আসলা বাজ দিল।
ঠিক আছে? তা যখনই কেয়া স্ট্রাইকটা উঠিয়ে নিল তখনই পর মুহূর্তে কেয়াকে বাস দেওয়া শুরু, আসলা বাস দেওয়া শুরু করলো। এই এই যে আমাদের ছালবাড়ির কাকিমা এই উপকারটা করেছে, মানে এত বড় উপকারটা করেছে ওই সাদা নাগিনকে, সাদা নাগিন উপকার পেয়ে এখন শালবাড়ির কাকিমাকে আসলা বাস দেওয়া শুরু করছে। কেন রাগ হবে না? আজকাল নিজের হাজবেন্ডের সাথে যত কাকু বলুক ছাকু বলুক যা খুশি তাই বলুক, অনবরত যদি কেউ ফোন করে তাহলে কোন স্ত্রীটার রাগ হবে না? তোমরা বলো তো, তোমরা বলো কোন স্ত্রীটার রাগ হবে না? সব স্ত্রীর রাগ হবে। আজকে আমার স্বামী অন্য মহিলার সাথে যতই তুমি কাকু বলো, যতই কাকু বলো, ওনার স্বামী তো ইয়ং, একদমই তো ইয়ং, তাই না? এখন তোদের মনে হচ্ছে যে শালবাড়ির কাকিমা বয়স্ক, এখন মনে হচ্ছে, আগে মনে হয়নি? আগে তো বলিসনি, আগে কি বলেছিস? শালবাড়ির কাকিমা খুব ভালো, খুব ভালো, সরল, আমাদের শালবাড়ির কাকিমা সরল, শালবাড়ির মেয়ে খুব সরল, আমাদের দিদিয়া বলে, আমাদের দিদিয়া বলে। তা দিদিয়া হয়ে তা এই তোরা তো জানিসই এই মেয়েটার মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই, শালবাড়ির কাকিমার মাথার বুদ্ধি নেই, তা তোরা মানিয়ে নিতে পারলি না, না মানাতে পারলি না, কি করলি? ভিডিও নামিয়ে বসে পড়লি, ভিডিও নামিয়ে বসে পড়লি। শালবাড়ির কাকিমা কি কি ভুলটা করেছে? উনি যেটা ঠিক সেটা বলেছে, উনি যেটা ঠিক যেটা রাইট কথা সেটা বলেছে, কেন বলবে না? আজকে তোমার আজকে ওনার হাজবেন্ডের সাথে তোমরা দিনের পর দিন ফোনের উপর ফোন, রঙ্গ লীলা তামাশা হেনা তেনা করো, তাহলে ওনার রাগ উঠবে না? কোন বউটা রাগ উঠবে না তোমরা বলো তো? কোন বউটা রাগ উঠবে না? এখন আতে ঘা লেগেছে, আমাদের চরিত্র নিয়ে কথা বলে, চরিত্র নিয়ে কেন কথা বলবে না? কেন কথা বলবে না? কেন পরপুরুষের সাথে কেন এত ফোনের উপর ফোন? কেন কেন? ও এই কথা শালবাড়ি কাকিমা বলেছে দেখে খুব রাগ হয়েছে, গোসা করেছে। এই যে আমি বলছি না, এখন আমার আমাকে অ্যাটাক করবে, আমাকে অ্যাটাক করবে, কারণ আমি ভুলকে ভুল বলবো, সঠিককে সঠিক বলবো। কেউ আমার দুশ্মন না, কেউ আমার বন্ধুও না, ঠিক আছে? কেউ আমার শত্রুও না, কেউ আমার বন্ধুও না। নিজে একা এসেছি, একার দমে কাজ করছি, যতটুকুই হোক, কারো পা চেটে কারো ই চেটে উঠছি না, ঠিক আছে? কথাটা মিলিয়ে নেবেন, সবাই মিলিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হয়ে গেল ক্লিয়ার। এখন শালবাড়ির কাকিমাদের কাছ থেকে, শালবাড়ির থেকে উপকার নিয়ে শালবাড়ির মহিলাটার উপরে এখন আসলা বাল দিচ্ছে কে? ওই দুই ডাইনি, ঠিক আছে? আচ্ছা, এখন আসে ওই ঝিলকির কথা। এই ঝিলকি, তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? হ্যাঁ ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে, দুদিন আগে বাবা মারা গেছে, তুই এই জায়গায় এসে ফুর্তি মারাচ্ছ, কেন ফুর্তি মারো? এত ফুর্তি কোথা থেকে আসে তোমার? তোমার লাজ লজ্জা নেই? হ্যাঁ, ওদের নয়, ওদের বাড়িতে ওরা ওরা ওনার মেয়ে নিয়ে ওরা যেন যা খুশি তাই করুক। তোর কি ঘর সংসার নেই রে ঝিলকি? তোর ঘর সংসার নেই? সারাদিন এই শালবাড়িতে এসে পড়ে থাকিস কেন রে? হ্যাঁ, এই যে ড্রেস পোশাকগুলো পরিস, একটা বিবাহিত মেয়ে এরকম ড্রেস পোশাক পরে? বল, ড্রেস পোশাক পরে এরকম একটা বিবাহিত মেয়ে? হ্যাঁ, সারা বরাদ্দ ছাড়া মহিলা কোথাকার। ও কেউ বলতে গেলে খারাপ। ও তুই কি লাইভে কি বললি যে আমার বাবা মারা গেছে, কেউ তো খবর নেয়নি, খালি শালবাড়ির ওই শালবাড়ির কাকিমা আর শালবাড়ির মেয়ের খবর নিয়েছে। কে খবর নিতে যাবে? কে কার খবর নেয় রে? কে কার খবর নেয়? কেউ না। জানিস, এটা হলো স্বার্থের দুনিয়া, এটা হলো স্বার্থের দুনিয়া, যেখানে স্বার্থ আছে সেখানেই ঝাঁপিয়ে যায় মানুষ, বুঝেছিস? তোকে তোর বাবা মার কাছে তাই তোকে খবর নেবে, এটা কি কি করে ভাবলি? আর তার মধ্যে দুই ডাইনি তোর বাবা খবর নেবে, তুই এটা তুই ভাবলি? তুই এটা ভাবলি? তোরও পদে পদে ভুল আছে। তোর ঘর সংসার নেই? তোর না একটা মেয়ে আছে? তোর না একটা মেয়ে আছে? মেয়ের দিকে মন দে, সংসারের দিকে মন দে, হাজবেন্ডের দিকে মন দে, সংসারের দিকে মন দে। সারাক্ষণ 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 শালবাড়ির মধ্যে পড়ে থাকিস, তাহলে তো মানুষ আঙ্গুল তুলবে। আঙ্গুল তোলার মতো কাজ করেছিস দেখে আঙ্গুল তুলছে, তাই না? আঙ্গুল তোলার মতো কাজ করছিস দেখে আঙ্গুল সবাই তুলছে, কারণ তোলার সুযোগ দিচ্ছিস। এখন আবার রাগ করছিস কেন? রাগ করছিস কেন? রাগ করছিস? আর এত এতই, হ্যাঁ তুই বললি যে আমরা হোলির দিন ভাং খাবো না, ই করবো না, মজা করবো না, আমরা তো আর মাল খাইনি। মাল খাসনি, কিন্তু ভাং খেয়ে যে এগুলো করেছিস খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস। সবাই তোকে ভালো বলবে বল? একটা ভদ্রবাড়ির বউ হলে এই এরকম করতে পারে কেউ? একটা ভদ্রবাড়ির বউ হলে এরকম কেউ করতে পারে না। এই শালবাড়ির ওদের কথা বাদই দিলাম, ওরা তো ওরা যদি ভালোই থাকতো তাহলে কেচ্ছা নিয়ে তুলে তুলে এরকম কি করে ভিডিও করতো না। তোর কথা বলছি, তুই কি, তুই কত ধোয়া তুলসী পাতা রে? হ্যাঁ, দুদিন আগে বাবা মারা গেছে, এই জায়গায় ফুর্তি মারিয়ে তাল পাস না, তোকে বলবে না কি করবে? তোকে ধুয়ে জল খাবে? হ্যাঁ, আর তোর এত কিসের এত আনাগোনা এই শালবাড়িতে, কিসের এত আনাগোনা তোর? হ্যাঁ, নিজের সংসার নেই মানুষের? নিজের সংসারে মানে সারাদিন কাজকর্ম করে বাচ্চাদের দিকে টাইম দিতে হয়, সব দিকে করে মানুষের সময় পায় না। আর এই শালি সারাদিন সারাদিন শালবাড়ির মধ্যে পড়ে থাকে নিজের চ্যানেল গ্রো করার জন্য। তুই না একদিন লেকচার মারলি যে তোমরা সবাই ব্লগ করো, আমি কিন্তু এই প্রতিবাদটা করেছিলাম, দেখো আমি কিন্তু এই প্রতিবাদটা করেছিলাম যে তুই ব্লগ করলে কর, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি করবোই, অবশ্যই করবো। তুই না লেকচার মেরেছিলি যে আমরা ব্লগ করবো, কেউ যেন কন্ট্রোভার্সি না করে। এই তুই তুই বলে দিবি তারপরে সবাই মানবে? তুই বলে দিবি কে কন্ট্রোভার্সি করবে, কে ব্লগ করবে, কে হেনা করবে, তেনা করবে, কে লাভ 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 কে করবে, তুই বলে দিবি? তোর কথাতে সবাই চলবে? কেন চলবে তোর কথাতে? তুই কোন হরিদাস পাল? এখন তাহলে কন্ট্রোভার্সির মধ্যে আসছিস কেন? আর তুই সারাক্ষণ কিসের জন্য পড়ে থাকিস শালবাড়িতে? নিজের চ্যানেল গ্রো করার জন্য। একটা নির্লজ্জ মহিলা হলে এরকম ড্রেস পোশাক পরে এরকম ভিডিও করিস, নির্লজ্জ। একটা ভদ্রবাড়ির বউ হলে না আর তাহলে এই এরকম পোশাক পরে তুই এই সোশ্যাল মিডিয়াতে আসতে পারতিস না, বুঝেছিস? নিজের চরকায় তেল দে সারা ঝিলকি মিল্কি, বুঝেছিস? নিজের চরকায় তেল দে। আর শোন, দুটো ডাইনি একটা কথা বলছি, কথাটা হলো ওই ঝিলকি মিল্কি যাকে যে কোনো ক্রিয়েটারকে বল, আমি কিছু বলবো না, কারো সন্তানকে নিয়ে তুললে না, কারণ ঝিলকি মিল্কি সন্তানকে সন্তানকে নিয়ে তুল তুলছিস দেখে আমি এই কথাগুলো বলছি। কারণ তোরা মা, মা নামে কলঙ্ক, কারণ মা সবার সন্তানকে নিয়ে টানিস, সন্তানকে নিয়ে টানিস, কেন সন্তানকে নিয়ে নিয়ে টানিস? হ্যাঁ, সন্তানকে নিয়ে টানো কেন টানিস? আর লজ্জা করে না অন্য কাকু কাকু কেন এত কাকু কাকু আসে তোমাদের? হ্যাঁ, এত কাকু কাকু কেন আসে? শুন, সবারই মুখ মুখ আছে, এরকমই করলে না সবাই কথা বলবেই বলবেই বলবেই, কেউ চুপ করে থাকবে না, বুঝেছিস? দুই ডাইনি। এই দেখো শালবাড়ির কাকিমা, মাথা মোটা কাকিমা, দেখো যে মানে কি দিয়ে জানি দুধ দিয়ে নাকি কাল সাপ এনেছে নাকি, ওই যে এখন ফোস করছে, দেখেছো? এখন দেখো কিভাবে বাস দিচ্ছে। এইভাবেই তোমার সারা জীবন বাস খাবা, কারণ তোমার বুদ্ধির ভুলে, বুদ্ধির ভুলে, বুঝেছো? তোমার বুদ্ধি ঘটের মধ্যে মাথার মধ্যে বুদ্ধি একদমই নেই, একদমই নেই। আজকে তোমার যখন তোমার ভুল দেখবো ভুল বলবো, যখন তোমার ঠিক দেখবো তখন ঠিক বলতে বলবো, আর পাঠারও যখন ঠিক দেখবো ঠিক বলবো, পাঠারও যখন ভুল দেখবো ভুল বলবো। কারণ কারো অধীনে চলি না, কারো ইয়ে চলি না, নিজের নিজের ইয়ে চলি, দাপটে চলি, ঠিক আছে? কারো ইয়ের এই এই দুই যাইনি পাল মানে ছালবাড়ির চেটে চেটে কিছুদিন আগে পাঠার বাড়িতে গিয়ে চ্যানেল গ্রো করেছিস, তারপরে আসলে ছালবাড়ির ছালবাড়ির চেটে চেটে এত বড় হয়েছিস। এখন ছালবাড়ি যাদেরই ই হবে তাদেরকেই বাস দিবে, ঠিক আছে? কারণ এই স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না। আর এই ছালবাড়ির কাকিমা একটা কথা বলছি, ভিতরের খবর না ভিতরেই রাখো, আর সোশ্যালে এনো না। আর এই যে ঘর শত্রু বিভীষণ নিয়ে এসো না, বাইরের মানুষ ডেকে ডেকে এনে তোমার সংসারটারে তছনছ করছো, বুঝেছো? আজকে এইটুকুই বললাম, এই যে এইটুকুই বললাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর এই ফার্দার কোনো সন্তানকে যদি নিয়ে টানিস না, কথা বলবোই বলবোই, আমি হয় আমি বিশেষ করে আমি রুখে দাঁড়াবো কারো সন্তানকে নিয়ে যদি কথা বলিস, বুঝেছিস? হুম।